আসসালামু আলাইকুম। আপনাদের একেবারে ঈদের ড্রেস দেখাবো। মানে ড্রেসটা কিন্তু আসলে নতুন করে দেখানো হচ্ছে, কারণ এটা আপুদের রিকোয়েস্টেড ডিজাইন, বিপুল ক্যাটালগের ইন্সপায়ার্ড এই কালেকশন। মানে দুইটা ডিজাইন কিন্তু আজকে আমরা একসাথে দেখাই দিব। আর দুইটা ডিজাইনের মধ্যে কিন্তু হিট হিট যে কালারগুলি, মানে আপুদের রিকোয়েস্টের যে কালারগুলি, সেই কালারগুলি কিন্তু আজকে রিস্টক হয়ে গেছে। তো যার যত পিস লাগে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু আগের প্রাইসে থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো কোনোভাবেই কিন্তু ভিডিওটা মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিব। মানে এটা যে এত প্রিমিয়াম একটা ফ্যাব্রিক আসছে, যেটা আপনি হাতে না নেওয়ার আগ পর্যন্ত বুঝতে পারবেন না যে আসলে ফ্যাব্রিকটা কি। একেবারে কিন্তু মসলিনের মধ্যে একটা ফ্যাব্রিক পাবেন, আর টোটালটা বডির মধ্যে কিন্তু আপনারা এই টাইপের একটা স্প্রিং করা কারচুপি ওয়ার্ক পাচ্ছেন। মানে একেবারে ডিফারেন্ট কিছু। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ করবেন না। বিশেষ করে এত চমৎকার কালার কম্বিনেশনের ড্রেসগুলি কিন্তু জাস্ট দেখলেই নিতে মনে চাইবে। মাশাআল্লাহ, এত পরিমাণের কোয়ালিটিফুল একটা ড্রেস আসছে, জাস্ট দেখবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে, কারণ এত চমৎকার কালেকশনগুলি কিন্তু আমাদের আসা মাত্র শেষ হয়ে যায়। একটু ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ নেকটা কিন্তু হচ্ছে আপনি যে কোনো স্টাইলে মেক করে নিতে পারবেন। আর বডির ঠিক এই পাশটা থেকে শুরু করে কিন্তু নিচ পর্যন্ত যা দেখতে পাচ্ছেন এ টু জেড কিন্তু আপনার হচ্ছে হাতের কারচুপি ওয়ার্ক করা আছে, তাই কোনোভাবে মিস করবেন না। এই হচ্ছে ডিজাইনটার আউটলুক। প্রচুর পরিমাণে কিন্তু বডি ক্যাপাসিটি আছে, আপনি যে কোনো স্টাইলে মেক করে নিতে পারবেন। ফ্যাব্রিকটা কিন্তু একেবারে সফটের মধ্যে হবে, যেটা একেবারে মসলিন সিল্ক টাইপের। এটা নিচে কিন্তু ইনারের প্রয়োজন আছে, আপনার কিন্তু ইনার সেট করে নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট সাইড। বডি ক্যাপাসিটি কিন্তু আপনি পেয়ে যাবেন প্রায় নাইনটি ফাইভ ইঞ্চি পর্যন্ত, লেন্থে ফর্টি এইট রাখা যাবে। এই হচ্ছে ব্যাক সাইডটা, যে কোনো স্টাইলে আপুরা মেক করে নিতে পারবেন। মানে ড্রেসের গ্রাফসের ডিজাইনটা দেখেন না, মানে এটা জাস্ট এইখানে কিন্তু এইভাবে দেখা যাচ্ছে দেখে হয়তো আপনার কাছে একটু অর্ডিনারি লাগতে পারে, তবে এইটার যে লুকটা আপনি কিন্তু টোটাল লুকটা বানানোর পরে বুঝতে পারবেন যে এটা কি সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে আপনার স্লিভসের কাপড়, পাকা আড়াই গজ কাপড় আছে স্লিভসের জন্য। প্রচুর বড়, প্রচুর বড় সড়ো হবে। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, কোনোভাবেই মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পাকা আড়াই গজ কাপড় আছে এখানে। প্যান্টের কাপড়টা কিন্তু পিওর সুতির মধ্যে হবে। আর মাশাআল্লাহ ওড়না দেখেন, একেবারে একটা কাশ্মীরি সিল্কের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। ওড়নার বহর দেখেন, একেবারে মারহাবা একটা ডিজাইন, কোনোভাবেই মিস করবেন না। এই টাইপের কালেকশন মিস করলেন সত্যি ভালো কিছু মিস করলেন, কারণ এই যে ওড়নার ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন, এত বড় সড়ো আসছে, এত সফট, পুরোটা ওড়নার মধ্যে কিন্তু একটা স্টেপ প্যাটার্নের মধ্যে একটা ফ্যাব্রিকের ডিজাইন করা পাবেন। আর ফুললি ডিজাইনটার যে গ্রাফসের প্রিন্টটা আসছে, মানে এক কথায় অসাধারণ কিছু। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে রেখে দেন, কারণ এত চমৎকার কালেকশনটা কিন্তু আসলে শেয়ার না করলে আপনি হারিয়ে ফেলবেন, আর হারিয়ে ফেললে কিন্তু এই চমৎকার কালেকশনটা আপনি আপনার নিজের করে নিতে পারবেন না। তাই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। মানে আমরা যখনই আসবো আপনাদের জন্য কিন্তু একটু অবশ্যই ইউনিক কিছু নিয়ে আসবো। এটা কিন্তু হচ্ছে ড্রেসটার ক্যাটালগ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই ড্রেসটার মধ্যে কিন্তু দুইটা কালার পাচ্ছেন, একটু কালার দেখেন, আপনি কোনটা রেখে কোনটা নেবেন এটা কনফিউশনে ভুগতে হবে, এত সুন্দর কালার যখন আপনারা পাবেন। খুবই চমৎকারভাবে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে ডিজাইনটার সাথে। এই হচ্ছে আপনার ড্রেসের আউটলুক। কালারটা কিন্তু খুবই সুন্দর হবে, একেবারে মাস্টার্ড কাঠালি টাইপের একটা কালার। নেক পোর্শনটা যে কোনো স্টাইলে মেক করে নিতে পারবেন। মানে টোটাল ডিজাইনটার মধ্যে কিন্তু একটা গ্রাফস টাইপের এত চমৎকার একটা প্যাটার্নে আসছে। একটু এখানটা একটা কালার শেড পাচ্ছেন, এইখানটা একটা, দেন এই পাশটা কিন্তু একটা, মানে টোটালি ন্যাচারাল সুন্দর। মানে এই ডিজাইনটার মধ্যে যা পাচ্ছেন আপনার খুবই সুন্দর হবে কিন্তু। এই পাশটা হচ্ছে আপনার খুবই সুন্দর চমৎকার ওয়ার্ক। এই পাশটার মধ্যে কিন্তু যা দেখতে পাচ্ছেন সব কারচুপি ওয়ার্ক করা আছে, একেবারে ডিফারেন্ট কিছু, কোনোভাবে মিস করবেন না। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। এক্সট্রা করে কিন্তু স্লিভসের কাপড়টাও এখানে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়। যার যত পিস লাগে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তাই মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, খুবই ঝটপট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যে পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টা। মানে পছন্দ না করে আপনি কোথাও যেতে পারবেন না, দেখলেই পছন্দ হবে। দেখেন এত চমৎকারভাবে আসছে ডিজাইনটা। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। মানে ডিজাইনটা আমি যদি একটু অল্টারনেট সাইডটা দেখাই বুঝতে পারবেন। মানে টোটালি ফ্যাব্রিকটার মধ্যে না একটা স্টেপ স্টেপ ডিজাইন করা আছে, এতটা প্রিমিয়াম ফ্যাব্রিক, এত বড় সড়ো একটা ওড়না কিন্তু অনেক সফট হবে। ন্যাচারালি আপনি যে কোনোভাবে চান এগুলো ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ, কোনোভাবে মিস করবেন না। ঈদের এই চমৎকার কালেকশনটা সবার আগে নিতে হলে কিন্তু আপনাকে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইনবক্সে অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে। এবং সেকেন্ড যে ডিজাইনটা মাশাআল্লাহ, মানে আসলে ডিজাইন কথা বলবে, সাথে কিন্তু কালারও এত চমৎকার কালার, একেবারে কিন্তু আঙুর কালার, খুবই সুন্দর কালার হবে। দুইটা কিন্তু দুই ডিজাইন, প্রথমে যে দুইটা ডিজাইন দেখিয়েছি সেটা কিন্তু একটা ডিজাইন, আর এইটা কিন্তু আর একটা ডিজাইন হবে। তো কোনোভাবেই কিন্তু মিস করবেন না, অবশ্যই রিকোয়েস্ট করব। এই হচ্ছে ডিজাইনটার নেক পোর্শন দেখেন, মানে ওইটা কিন্তু একটু নেক পোর্শনটা ব্ল্যাঙ্ক ছিল, তবে এটা কিন্তু নেক পোর্শন থেকে ওয়ার্ক করা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে টোটালটাই ডিজাইন একটু ডিফারেন্ট ধাঁচের। নেক পোর্শন থেকে শুরু করে আপনার একেবারে নিচে দামান পর্যন্ত কিন্তু সেম টু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এবং এখানে কিন্তু প্রত্যেকটা ফুলের মাঝামাঝি যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু হাতের কাজ করা। তো এখানে অনেকে ভাবতে পারেন যে এগুলো উঠে যাবে কিনা, এগুলো কিন্তু ওঠার কিছু নয়, যা আছে আপনার হাতে বসানো আছে সিকোয়েন্স ওয়ার্ক। হালকা যে স্টোনটা আছে এখানে কিন্তু স্টোনটা একেবারে হচ্ছে আপনার অনেক হ্যাভি করে লাগানো আছে, তো ওঠার কিছু নাই। আর এই হচ্ছে নিচের দামানটা, মানে অবশ্যই ডিফারেন্ট কিছু পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, জাস্ট মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, আর নিচে এক্সট্রা করে স্লিভসের কাপড়। প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ। যার কাছে যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। মানে চারটা কালারে কিন্তু আলাদা আলাদা সুন্দর।
প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যে পাবেন। আর এই হচ্ছে ওড়না। মানে দুইটা ডিজাইনের ফ্যাব্রিকটা কিন্তু সেম, জাস্ট ডিজাইন আর কালারটা আলাদা, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, একই ব্র্যান্ডের জিনিস কিন্তু এগুলি। এ হচ্ছে ওড়নাটা, মানে এত চমৎকারভাবে একটা আঁচল প্যানেলের সাথে কিন্তু সাইডটা খুব সুন্দরভাবে একটা প্রিন্টের ডিজাইন পাচ্ছেন। মিডলের মধ্যেও কিন্তু আছে একটা গ্রাফ টাইপের প্রিন্ট করা, আর দুইটা আঁচলে কিন্তু খুবই গর্জিয়াস প্যাটার্ন একটা প্রিন্ট পাচ্ছেন। তো মিস করবেন না, বিশেষ করে যারা একটু ইউনিক কালার পছন্দ করেন এই ড্রেসগুলি কিন্তু সে আপুদের জন্য একেবারে পারফেক্ট। খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। আমি ড্রেসটার ক্যাটালগও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার ক্যাটালগ, এ হচ্ছে ডিজাইনটার ক্যাটালগ। এগুলো কিন্তু সেম টু সেম ক্যাটালগের মতো পাবেন। এবং একেবারে সর্বশেষ যেই কালারটা দেখাবো, এই কালারটাও কিন্তু সুন্দর, একেবারে প্রপার মাস্টার্ড ইয়েলো কালার, যেটা মানে কাঠালি কালার। ইয়েলোটা আরও লাইট হয়, তবে এটা কিন্তু একেবারে মাস্টার্ড কাঠালি যে কালারটা। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। মানে ক্যাটালগটা দেখেন, সেম টু সেম কিন্তু ক্যাটালগের মধ্যে পাবেন। ইন্সপায়ার্ড কালেকশন, ইন্সপায়ার্ড হলেও কিন্তু এটা অনেক প্রিমিয়াম হবে। মানে ফ্যাব্রিকটা যখন হাতে নেবেন আপনি ফ্যাব্রিকের প্রেমে পড়ে যাবেন, এত প্রিমিয়াম কাপড়। জাস্ট নেক পোর্শনটা যে কোনোভাবে মেক করে নেবেন। এখানটা কিন্তু একটা পাশে যখন ফ্লোরাল ডিজাইনটা আসবে, আপনার এগুলির গেট আপটাই কিন্তু অন্যরকম ভালো লেগে যাবে ইনশাল্লাহ। ফুল বডির মধ্যে কিন্তু এখানটা একটা গ্রাফস গ্রাফস প্রিন্ট করা পাচ্ছেন খুবই সুন্দরভাবে। এখানটাও একটা গ্রাফ প্রিন্টের মধ্যে ওয়ার্ক করা পাচ্ছেন। নিচের মিডিলটার মধ্যেও কিন্তু খুবই চমৎকারভাবে ওয়ার্ক আসছে। মানে ডিফারেন্ট ড্রেস একেবারে রিজনেবল প্রাইসে। মানে এই টাইপের ড্রেস আপনি যেখান থেকে পারচেস করতে চান আপনার মিনিমাম বাজেট করতে হবে কিন্তু আপনার পঁয়ত্রিশশো টাকা। আমরা কিন্তু একেবারে রিজনেবল দিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তাই মিস করবেন না কোনোভাবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ এই চমৎকার কালেকশনগুলি কিন্তু সবসময় পাবেন না। কারণ এটা কিন্তু আমাদের তৃতীয়বারের মতো রিস্টক হয়ে গেল। তবে এইটা এখন শেষ হয়ে গেলে ঈদের আগে আর কিন্তু কোনোভাবেই আসবে না। তাই যারা ভাবছেন ড্রেসটা এখনও নেবেন, এইবার কিন্তু নিয়ে নিতে হবে, কারণ পরে কিন্তু আর থাকবে না। এ হচ্ছে ড্রেসের আউটলুক। মানে এই ডিজাইনগুলো এমন একটা ডিজাইন, এক হাজার আপু দেখবেন, এক হাজার আপু কিন্তু পছন্দ হয়ে যাবে। খুবই ডিফারেন্ট কিছু, তাই মিস করবেন না। প্রাইস একেবারে রিজনেবল দিয়ে দিয়েছি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এটা কিন্তু হচ্ছে ডিজাইনটার ক্যাটালগ। সকল আপুরাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।